হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো এই ঠান্ডাতে? আমি তো ভীষণ ঠান্ডায় কাঁপছি। আবার আমাদের এখানে জানো তো সারা দিন, আবার কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো এত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, ঠান্ডাতে পুরো জমে যাওয়ার মতো অবস্থা। বৃষ্টি পড়লে একটু কিছু খেতে মনে হয়। তো আজকে আমি ঠিক করছি চাউমিন বানিয়ে নিই, আর মেয়েরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো সবার জন্য আমি আজকে আমার মতন করে একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি জিনিস নিয়ে নিয়েছি। প্রথমেই দেখো আমি এখানে তিনটে চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলা, আর এর ভেতরেও জানো তো বিট লবণের মতো একটা মশলা দেওয়া থাকে। এদিকে দেখো আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আমি এগুলোকে আগেই কুচিয়ে নিয়েছি। এটা হচ্ছে বিনস কুচি, আর এদিকে রয়েছে গাজর কুচি করে রাখা, আর নিয়েছি চারটে ডিম। আর আমি খুব একটা বাঁধাকপি পছন্দ করি না, তো সেজন্য আমরা এখানে আলু দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি ওই চাউমিনগুলোকে সেদ্ধ করব বলে। আর এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে কী হবে বলো তো, চাউমিনের ভেতরে একবারই নুনটা ঢুকে যাবে। তো এটা এখন গরম হতে রেখে দিই। অন্যদিকে আমি কড়াই বসিয়ে নিই। চলো, কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু একটু বাদামও নিয়ে নিয়েছি, কারণ চাউমিনে বাদামটাও ভালো লাগে। প্রথমে আগে চাউমিনের জন্য বাদামটা ভেজে নেব। এদিকে দেখো জলটা গরম হয়ে এসছে, আমি এর মধ্যে এরপর এক এক করে চাউমিনগুলোকে দিয়ে দেব। আর ওদিকে আমার বাদামটা ভাজা হচ্ছে। চাউমিনটা একটু সেদ্ধ হোক, আমি একটু ঢাকা দিয়ে রাখি। বাদামটাও মনে হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। তো চলো এরপর তুলে নিই। দেখো বাদামটা তুলে নিয়েছি। এরপর আমি এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে দেব। এরপর আমি গাজর আর বিনসগুলোকে দিয়ে দেবো। তো এটা আমার হালকা ভাজা হয়ে এসছে। এরপর আমি আলুগুলোকে দিয়ে দেবো। আর খুব সামান্য ফ্লেমটা রেখে দেবো, খুব বেশি হাই ফ্লেম করবো না। এরপর এটাকে আস্তে আস্তে ভেজে নেব।
এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আপাতত শুধু নুনটা দিয়েই রেখে দেবো, আর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। একটু ভাজাভুজি হয়ে মতো হয়ে এলে তখন আবার অন্য সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, চলো দেখি এখন খুলে কি অবস্থায়। ওহো, আমার চাউমিন তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি নাড়িয়ে দেখে নিই চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন ঝাড়তে দিয়ে দিই একটা ঝুড়িতে, মানে জলটা ঝরিয়ে নেব। এর মধ্যে আমি এরপর আস্তে আস্তে একে একে হলুদ দেবো। আমার আবার হলুদ দিয়ে চাউমিন খেতে একটু বেশি ভালো লাগে, মানে কালারটা আসে। আর দিচ্ছি জিরে গুঁড়ো পরিমাণ মতো, তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য মিট মশলা। মিট মশলার গন্ধটা ভালো লাগে, তো পরিমাণ মতো দেবে। তো এরপর সব দিয়ে আমি একবারে নাড়িয়ে নেব। আমার কিন্তু বুঝতে পারছি এক্ষুনি খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এরকম চাউমিন না আমার বোনও খেতে খুব ভালোবাসে। আমি যখন ওর বাড়ি যাই ও খালি বলবে যে দিদিভাই তুই একটু চাউমিন করে খাওয়া আমাকে, মানে এইরকমভাবে চাউমিনটা ও খেতে খুব ভালোবাসে। চলো এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা সেদ্ধ হতে দিয়ে দিই। এদিকের ওভেনে ভাজা হচ্ছে, আর আমি এদিকে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এখানে আমি ডিমটা ভেজে নেব। তো এর মধ্যে আমি এখন নুন দিয়ে দেবো, আর নুন না দিলে ডিমটায় কোনো স্বাদ আসবে না। তো এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এদিকে দেখো আমার ভাজাটাও প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে চাউমিনটা অ্যাড করে দেবো। আমাকে এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও ম্যাগি মশলাটা দেওয়া বাকি রয়েছে, আর যে বাদামগুলো ভেজেছিলাম সেগুলো। মোটামুটি আমার এটা মিক্স করা হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে মশলাটা ছড়িয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি বাদামগুলোকে। মশলা দিয়ে আর বাদাম দিয়ে আমি মিক্স করে নিয়েছি। আর এরপর আমি ডিমটা দিয়ে দেবো।
চাউমিন কিন্তু আমার একদম রেডি। এবার চলো সার্ভ করে দিই। চাউমিন আমার তোলা হয়ে গেছে। এর ওপর থেকে আমি একটুখানি সস দিয়ে দেব। সত্যি বলছি বন্ধুরা, গন্ধটা এত সুন্দর হয়েছে, না জানি খেতে কত ভালো হবে। তো আমার মতো এইভাবেই তোমরাও কোনো একটা শীতের সন্ধ্যায় চাউমিন বানিয়ে খেও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।